মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভোর থেকেই ভারী বৃষ্টি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। ইতিমধ্যে নিম্নচাপ আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়েছে। এর কারণে আগামীকাল মঙ্গলবার 29 তারিখ ভোর রাত্রি থেকেই দেখুন বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে রয়েছে উপকূলের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ। এবং শুধু যে উপকূলে ঝড় বৃষ্টি হবে এমনটি কিন্তু নয়, এখানে সারা দিন অর্থাৎ 29 তারিখ মঙ্গলবার সারা দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুরবেলা নাগাদ গিয়ে এই যে বৃষ্টি সেটা কিন্তু বাড়বে আরো। কোন কোন জেলায় বাড়বে, যার মধ্যে রয়েছে দেখুন মেহেরপুর, রাজশাহী। এবং এর মধ্যে যদি আমরা একটুখানি জুম করি তাহলে আমরা দেখতে পাবো সরাসরি ছোট ছোট লোকাল এরিয়া যেমন যশোর, অভয়নগর, কোটচাঁদপুর, দামুদা, এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে যদি আমরা এটাকে আরেকটু ওপরে নিয়ে যাই, এর মধ্যে রয়েছে আরো কিছু কিছু জায়গা যেমন মেহেরপুর, আলমডাঙ্গা, তারপর হচ্ছে একটু আমরা যদি ডান দিকে যাই তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দেখুন ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, দোহার, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু কোথাও ভারী থেকে অতি ভারী, কোথাও মাঝারি মানের বৃষ্টি সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হবে আগামী 5 দিন, বাংলাদেশের গোটা আবহাওয়া কন্ডিশন কেমন থাকবে 5 দিন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, বর্তমানে সারাদিন আপনাদের জেলায় আবহাওয়া কন্ডিশন কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। চলুন এবারে শুরু করা যাক। তো সবার প্রথম আমরা এখন এই মুহূর্তে আসবো উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র একবার আমরা দেখে নেবো এই মুহূর্তে আবহাওয়া কন্ডিশন কেমন রয়েছে। দেখুন বর্তমানে আবহাওয়ার কন্ডিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ বিভিন্ন দিকে দিকে, যেমন নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিরিজবাড়ি, বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে পাবনা, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, এদিকগুলিতে কিন্তু মেঘলা আকাশ এবং এই মেঘলা আকাশ ভোর অবধি কিন্তু চলবে। তারই সঙ্গে এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু সিলেট এবং মাদানের কিছু কিছু অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া কুমিল্লাতেও রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একবার আবহাওয়ার র্যাডারে নিয়ে যাই, আবহাওয়ার র্যাডারে বলছে দেখুন কোথায় কোথায় বর্তমানে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। যেমন এখানে সিলেটের দিকে কিন্তু বর্তমানের স্থিতি অনুযায়ী বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো সিলেটের দিকে তো রয়েছে, তারই সঙ্গে দেখুন এখানে রাজশাহীর দিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে, মেহেরপুরের দিকেও রয়েছে। তারপর হচ্ছে উপকূলের দিকটাতে যেমন কলাপাড়া দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে এবং সাতক্ষীরা, শ্যামনগর দিকটাতেও বৃষ্টি এই অঞ্চলগুলোতে কিন্তু রয়েছে। তো এরপর আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে যদি আমরা রাত্রি 2টো নাগাদ দিকে দেখুন, রাত্রি 2টো থেকে বৃষ্টি আস্তে আস্তে করে বাড়া শুরু হয়ে যাবে গিয়ে, যার মধ্যে সবার প্রথম বাড়বে এখানে কলাপাড়া দিকটাতে, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। বাদ বাকি হাতিয়া, চারপসন এবং লালমোহনে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে সেই সময়। এবং একই সঙ্গে অন্যান্য জেলাগুলি যেমন এখানে গোপীনাথপুর, গৌরনদী, ভোলা, বরিশাল, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, মোংলা, লালমোহন এদিকগুলিতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে গভীর রাত্রে বা ভোরবেলা নাগাদ আলমডাঙ্গা, কোচাঁদপুর, বালিকান্দি, মাগুরা, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, ঢাকা, তারপরে হচ্ছে হাজীগঞ্জ, মাদারীপুর, নড়াইল, শিবালয়া এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি আরেকটু ওপরের দিকে যাই তাহলে আমরা সরাসরি দেখতে পাবো বেরমারা, বাঙ্গুরা, তরস, পুতিয়া, বেড়া, নাগেরপুর, পাবনা দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিংড়া দিকেও অনেকটাই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা। হয়তো রাত্রেবেলা নাগাদ উত্তরে কিছু জায়গা যার মধ্যে রয়েছে দেখুন রংপুর বিভাগ এবং রংপুর, কালাই, ময়মনসিংহ এবং সিলেটের দিকে পরিষ্কার থাকতে পারে। কিন্তু এরপর আমরা যদি এটাকে সরাসরি নিয়ে যাই ভোর 5টা নাগাদ, 5টার থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার মধ্যে রয়েছে পুরো কলাপাড়া উপকূলের দিকগুলিতে। যেমন এখানে আমরা দেখতে পাবো অতি ভারী বৃষ্টি হবে পাথরঘাটা দিকটাতে এবং সরাসরি দেখা যাচ্ছে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কলাপাড়া ভারী থেকে অতি ভারী রয়েছে। আর এদিকে সুন্দরবনের দক্ষিণ ভাগে যেখানে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকিটা এখানে দেখুন মহেশখালী, কুতুবদিয়ার দিকটাতেও একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আরেকটু যদি আমরা একটু উপরের দিকে উঠি, দেখুন উপরের দিকে ওই রাজশাহীর দিকে একটু বাড়তে পারে এবং ঢাকার পশ্চিম দিকে বাড়তে পারে। কিন্তু সকাল 9টায় নাগাদ যদি আমরা দেখি তাতে কিন্তু বৃষ্টির যে পরিমাণটা আছে সেটা কিন্তু ভয়ঙ্করভাবে বাড়বে। যদি মিলিমিটার আপনাদেরকে মাপিয়ে দেখাই, দেখুন কত আছে, 38-40 মিলিমিটারের কাছাকাছি বন্ধুরা বৃষ্টির পরিমাণ রয়েছে এই সকালবেলা নাগাদ বাংলাদেশের এই উপকূলে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে হাতিয়া, চারপসন, লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং এর মধ্যবর্তী যত অংশ আছে সেখানে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 40 মিলিমিটার ওপরে ছাড়িয়ে কাছাকাছি চলে যাচ্ছে এখানে বৃষ্টির পরিমাণ, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সকাল 9টার কন্ডিশন এবং এর সঙ্গে পটুয়াখালী দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। বাদ বাকি ওপরের দিকে যদি আমরা যাই আমরা দেখতে পাচ্ছি দেখুন এদিকে আবার একটু সাতক্ষীরা দিকটাতে একটু বৃষ্টি থাকবে, সাতক্ষীরা, শ্যামনগর একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মাঝারি ভারী বৃষ্টি। বাদ বাকি জায়গাগুলো পরিষ্কারই থাকছে, অন্যান্য জায়গাগুলো অনেকটাই পরিষ্কার থাকবে। আর এদিকে এটুকুন যদি আমরা একটা নাগাদ নিয়ে যাই, একটার নাগাদ নিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ আরো বাড়বে, মেহেরপুরে বাড়বে। তারপরে মেহেরপুরের আশেপাশে যত জায়গা আছে তার মধ্যে আমরা যদি জুম করে আমরা দেখতে পাচ্ছি দেখুন যশোর, তারপর হচ্ছে কোচাঁদপুর, একই সঙ্গে শিবচর, এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি দেখুন এখানে ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, পাংশা, শিবালয়, আলমডাঙ্গা, মেহেরপুর, মুকসুদপুর, নড়াইল, মাদারীপুর এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি জায়গাগুলো আবহাওয়া অনেকটা পরিষ্কারই থাকবে উত্তরের দিকের জায়গাগুলিতে। তো এরপর আমরা সরাসরি 1টা থেকে বিকেল 4টে যাব। 4টের সময় গেলে আমরা কি দেখতে পাচ্ছি, দেখুন এখানে স্পষ্টভাবে যে বৃষ্টির পরিমাণ আবার একটু বাড়তে পারে। কোন কোন জেলাগুলিতে, যেমন এখানে শিবচর, মাদারীপুর, এখানে দেখুন 10 মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ফরিদপুর, বালিকান্দি, মাগুরা, কোচাঁদপুর, দামুদা, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, এই পুরো অংশটি নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা ঢাকার পশ্চিম ভাগ, দক্ষিণ পশ্চিম ভাগ। তারই সঙ্গে এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, নাসিরনগর, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়া, বেড়া, বাঙ্গুরা, এদিকগুলিতেও ভারী বৃষ্টি, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর এখানে একটু উপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, কালুরা, বেনারবাদ, নেত্রকোনা, জালচত্র, কালিহাটি, বাস্তাইল, কাপাসিয়া, এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এরপরে আমরা যদি আরেকটু উপরের দিকে উঠি তাহলে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি দেখুন সিলেট, মাদান, বিশ্বম্ভরপুর, চতাকবাজার, ফুলপুর, নেত্রকোনা এদিকগুলিতে প্রচন্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। আর আরেকটু যদি আমরা জুম করি এটাকে, তাহলে আমরা সরাসরি দেখতে পাবো দেখুন নীলতলাবাড়ি, জামালপুর, শিরিষবাড়ি, জলছত্র, বগুড়া, সিরাজগঞ্জ, শিবগঞ্জ, কালিহাটি, কিশোরগঞ্জ, ত্রিশাল, কেন্দা, ইতনা এবং ফেনারবাগ এবং জয়ন্তিয়াপুর, এই দিকগুলিতেও কিন্তু ভারী থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে এই অঞ্চলগুলিতে। তো এই হচ্ছে। এছাড়া রংপুর বিভাগে দেখুন কি থাকবে, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, গোলঘাটে চারিদিকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এ হচ্ছে ভোর 4টে অবধি কন্ডিশন, আপনারা বুঝতে পারছেন। এরপরে বিকেল 5টা অবধি কন্ডিশন। রাত্রি 9টার সময় গেলে একটু বৃষ্টি কমলেও আগামী তারপরের দিন বুধবার 30 তারিখ থেকে আবারও কিন্তু ভোর থেকেই ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে ময়মনসিংহ বিভাগে। তারই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, একই সঙ্গে দেখুন এখানে কলাপাড়া, মহেশখালী, শ্যামনগর, যশোর, সাতক্ষীরা, কোচাঁদপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যেতে পারে। একই সঙ্গে আমরা যদি এটাকে একটু জুম করি, কালাই দিকেও হবে অনেকটাই বৃষ্টি এবং খুলনা হয়ে টানা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বুধবার 30 তারিখে। বৃহস্পতিবার 31 তারিখে যদি দেখি তাহলে 31 তারিখ কিন্তু ভোরবেলা থেকেই তুমুল ঝড় বৃষ্টি হবে রাজশাহী বিভাগে, রাজশাহী, মেহেরপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে খুলনা, যশোরের দিকেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, বরিশাল নিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিলেট, ময়মনসিংহ দিকটাতেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো 31 তারিখে। আর যদি 11টা বা 12টা নাগাদ দেখি, দেখুন 11টা 12টা নাগাদও মাঝারি ভারী বৃষ্টি থাকবে। এরপরে 1 তারিখ থেকে কিন্তু আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তো 1 তারিখ অব্দি অনেকটা বৃষ্টি রয়েছে। যাক, আর ভিডিওটিকে বেশি বড় করলাম না, জাস্ট 1 তারিখ অব্দি রাখলাম, যেহেতু 2 তারিখ 3 তারিখের ব্যাপারগুলো এখন মিলতে নাও পারে, তার কারণে এতটা অ্যাডভান্স আপডেট আমরা দিলাম না। যারা এতটা অব্দি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রতিনিয়ত এমন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে, বাংলা খবর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সার্চ করে না পাচ্ছেন ফেসবুকে, ইউটিউবে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।